বিয়ের দাবিতে ৩৫ বছরের নারীর বাড়িতে ৭৫ বছরের বৃদ্ধের অনশন। হ্যাঁ, এমন ঘটনায় ভাইরাল নেটপাড়া। কোথায় ঘটেছে এমন ঘটনা আর আসল রহস্যই বাকি, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দাবি আমার পূর্ণ করবে, এখন আমি বস। আর এখন আপনি আমার স্বামী, আপনার।
পিরোজপুরে মঠবাড়িয়ায় বিয়ের দাবিতে ৩৫ বছরের মাহিনুরের নামে এক নারীর বাড়িতে ৭৫ বছর বয়সের আবুল কাশেম মুন্সি নামে এক বৃদ্ধ অনশন করেছে। শনিবার সকাল থেকে দিনব্যাপী উপজেলার বড়রামসুয়া ইউনিয়নের ঠুটুখালী গ্রামের বাসিন্দা মৃত রহমান খানের মেয়ে মাহিনুর বেগমের বাড়িতে ওই বৃদ্ধ অনশন করছেন। বৃদ্ধ আবুল কাশেম মুন্সি উপজেলার বেতমোর রাজপাড়া ইউনিয়নের পশ্চিম মিঠাখালী গ্রামের বাসিন্দা মৃত আজহার আলী মুন্সির ছেলে। বৃদ্ধ আবুল কাশেম মুন্সি জানান, আমার স্ত্রী বেশ কিছুদিন আগে মৃত্যুবরণ করেন। পরে বিয়ের জন্য বিভিন্ন জায়গায় মেয়ে দেখি। তারই ধারাবাহিকতায় প্রায় ২ মাস আগে মাহিনুরের সঙ্গে দেখা হয় এবং বিয়ের প্রস্তাব দিলে মাহিনুর বিবাহ বসতে রাজি হয়। সেই সুবাদে মাহিনুর বিভিন্ন সময় আমার কাছ থেকে প্রায় ৩০ থেকে ৪০ হাজার টাকা নেয়। কিন্তু কিছুদিন আগ থেকে হঠাৎ কোনো কারণ ছাড়া আমার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে। আমি মাহিনুরের বাড়িতে আসতে চাইলে আমাকে ভুল ঠিকানা দেয়। এক পর্যায়ে আমি প্রায় ৪-৫ দিন খোঁজ করে আজ সকালে মাহিনুরের বাড়ি আসি। তিনি আরও বলেন, হয় আমার টাকা দিবে নয় আমাকে বিয়ে করবে। আমার সঙ্গে মাহিনুরও সে প্রতারণা করেছে, আমি তার উপযুক্ত বিচার দাবি জানাই। স্থানীয় ইউপি সদস্য পলাশ ফকির বলেন, তারা উভয়ই একাধিক বিয়ে করেছেন। ওই বৃদ্ধ এখন অনশনে নেই, তাদের বিষয়ে আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কায়ুম বলেছেন, আমার কাছে এমন কোনো অভিযোগ আসেনি। অভিযোগ এলে এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.